সালাম আলাইকুম প্রিয় প্রবাসী ভাইরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজ একই সেপ্টেম্বর দুই হাজার বাইশ সাল। বরাবরের মতো আজকেও আমি জানাবো সৌদি রিয়ালের রেট কত, কোন ব্যাংক কত রেট দিচ্ছে। ভাইরা, আপনারা জানেন ডলারের উপর ডিপেন্ড করে রিয়ালের রিয়ালের রেট উঠানামা করে ডলারের কারণে। বর্তমানে বাংলাদেশে ডলারের মূল্য হচ্ছে এক এক ডলার সমান বাংলাদেশ টাকায় চুরানব্বই টাকা চুরানব্বই পয়সা। ডলারের মান কমে তাহলে সৌদি রিয়ালের মানটাও কমে যাবে। আজ বিভিন্ন ব্যাংকের রেট কত, কোন ব্যাংক কত রেট দিচ্ছে সব বিস্তারিত জানাবো, সাথেই থাকুন। আজ আমি আপনাদের জানাবো কিসের মাধ্যমে টাকা পাঠালে কিছু টাকা বেশি পাবেন। আমি চেষ্টা করি আপনাদের সবসময় সঠিক রেট জানাতে। নতুন ভাইয়েরা এখনও যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখুন পরবর্তী আপডেটের জন্য। আজ আমি আপনাদের জানাবো সৌদি আরবের বিভিন্ন ব্যাংক যেমন Telemoney bank, Al Rajhi bank, Injaz bank, S T C pay, U R pay, N C B bank and সর্বশেষ ওয়েস্টার্ন ইউনিয়নের রেট, কোন ব্যাংক কত রেট দিচ্ছে সব বিস্তারিত জানাবো, সাথেই থাকুন।
আজ টেলিমানি ব্যাংক রেট দিচ্ছে আঠাশ টাকা তিরিশ পয়সা। আজ আলরাজি ব্যাংক রেট দিচ্ছে আঠাশ টাকা চুরাশি পয়সা। আজ ইনজাস ব্যাংক রেট দিচ্ছে আঠাশ টাকা ছেষট্টি পয়সা। আজ ইনজাস ক্যাশ রেট দিচ্ছে আঠাশ টাকা আটানব্বই পয়সা। সর্বোচ্চ রেট এসটিসি পে রেট দিচ্ছে আঠাশ টাকা চুরাশি পয়সা। এসটিসি ক্যাশ রেট দিচ্ছে আঠাশ টাকা সাতাশি পয়সা। এস ইউআরপি রেট দিচ্ছে আঠাশ টাকা ছিয়াশি পয়সা অ্যান্ড ব্যাংক রেট দিচ্ছে আঠাশ টাকা ছিয়াশি পয়সা। সর্বশেষ Western Union Western Union rate দিচ্ছে আঠাশ টাকা আটানব্বই পয়সা, আজকে সর্বোচ্চ রেট।
ভাইরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে যাবেন। Thank you for watching my video.